খুলে দিলি, সারা রাতটা হুলু খুলু করে কাটালি, ভোর রাতে চাবিন দোকান তালা খুলে দিলি। আপাকা জাম পাকা পাকায় আনারস, যৌবন পাখি এ বন্ধু হয়ে গেল সস। আপাকা জাম পাকা পাকায় আনারস, যৌবন পাখি এ বন্ধু হয়ে গেল। দিদি নাম্বার ওয়ান, দাদা নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দাদা নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দাদা নাম্বার ওয়ান। ওই স্বয়ং কৃষ্ণ না করেছে বেটা ছেলে আর না করেছে মেয়ে ছেলে, আমাদের মাঝে ঝুলিয়ে রেখেছে রে। ওই অনল চক্রবর্তী আমাকে বলছে, গায়ত্রী দি গায়ত্রী দি তুই তিনখানা ছবি করে দে। আমি ছবি করলাম, ছবিগুলো হিট হয়ে গেল, আমি নোবেল পুরস্কার পেয়েছি। খালি তোমরা ছবিগুলোর নামগুলো শোনো। আমার প্রথম ছবি হলো স্বামীর কোলে ভাতারের মৃত্যু, আর তারপরে ছবি হলো তাবলি মাসির গামলি চুরি। আর শেষ প্যাথেটিক এত করেছি, দুটো চোখ থেকে আমার এত জল পড়েছে, দুটো পুকুর ডুবে গেছে। ছবিটির নাম হলো ভাগাড়ে বিষ্ণুপ্রিয়া। আমি নোবেল পুরস্কার পেয়েছি, প্রথম পুরস্কার পেয়েছি এক ঝোড়া গোবর। বাবা কি হাসি। আর দ্বিতীয় পুরস্কার পেয়েছি একটা কিড়মিটাজ মোবাইল। আর শেষ পুরস্কার নিয়ে যেতে পারি না, দুটো ছেঁড়া কাঁটা। কি পুরস্কারের চাপ, কি কমিটির জোর বাবার রে। হ্যাঁ, ওই মিঠুন চক্রবর্তী আমাকে বলছে, গাড়িটি দি গাড়িটি দি, তুই যখন তবলার বল জানিস আমার ভাইপোকে শেখানা রে। আমি বলি যখন জানি আমি ঢেলে দেবো ঢেলে দেবো। খালি তবলার বলের নামটা তোমরা শোনো। তাক তিরিকিটি, হেগে ছিরিকিটি, ঘাটি নামও কিটি, ধৌকি ধৌকি। শ্রীদেবী বলছে, গায়ত্রী দি তোর তো ভালো গানের গলা আছে, তা আমার ভাইজিকে গান শেখানা রে। হ্যাঁ, আমি বলি হ্যাঁ আমি গান শেখাবো, সব ঢেলে দেবো ঢেলে দেবো। আমি যদি গান ধরি গরু দড়ি ছিঁড়ে ছুট মারে, এত আমার অপরিষ্কার গলা। ও মা, শুধু গানের গলাটা খালি তোমরা শোনো। আমি বন ফুল গো, আমি বন ফুল, আমি বন ফুল গো, আমি বন ফুল। বাবা গলাটা ধরে গেছে, তোমরা একটু গলায় কেরাস তেল মেরে দাও না গো। আমি এখানে থাকি না, কোথায় থাকি জানো? আমি থাকি টিভির ভদ্রে। আমি এসেছি দিদির নাম্বার ওয়ানের তরফ থেকে। এখন আপনাদের সামনে অনুষ্ঠান শুরু হবে, কার দৌড় কত দূর।
আমি মঞ্চে এক এক করে শিল্পীকে হাজির করব। আমাদের প্রথম শিল্পী আসছে গ্রামগঞ্জ শহর তোলপাড় করে, গাছের ডালপালা ভেঙে বেঞ্চি ফুটো করে আসছে কুমার নয়ন।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও, ও গো দয়া, আমি শিল্পী নাকি ভি ভি ভি।
আরে বিচ্ছিরি ওলা উঠো, তুই ভিবি করে কোথা হাত মারছিস? আমার আর কিচ্ছু আছে, আর সব প্লেন হয়ে গেছে।
আমি বলি শোনো, আমি অন্ধ হতে পারি, হাত বুলিয়ে বুলিয়ে বলে দিতে পারি কোনটা উঁচু আর কোনটা নিচু।
হ্যাঁ, ওলা উঠো যেন ডক্টর জমেছে। এই নয়ন, যেখানে সেখানে হাত মারিস না, তুই বিনা সহ্য হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, না না,
যা দাগে যা।
হ্যাঁ হ্যাঁ।
এইবার আপনাদের সামনে সেই শিল্পী আসছেন, মিঠুনের জুতো পরিষ্কার করে, সল্টলেক স্টেডিয়াম ভেঙে, জলের সাঁতার কেটে আসছে খোঁড়া বাদশা।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ও ঠিক পৌঁছে যাব, ও ঠিক পৌঁছে যাব। এ বাবা কানার যেন মশারি খাটিয়ে দিচ্ছে।
এই কে রে খোঁড়া নাই?
এ মনে হয় দেখা পায়। আমি খোঁড়া পট করে বুঝলো কি করে?
এই খোঁড়া, আমি অন্ধ হতে পারি, হাত বুলিয়ে বুলিয়ে বলে দিতে পারি কোনটা উঁচু আর কোনটা নিচু।
হ্যাঁ হ্যাঁ, কি এর সেন্স ক্ষমতা প্রচুর।
শুধু তাই নয় রে, আমি যখন রাস্তায় মেয়েদের সঙ্গে হেঁটে যাই না, মেয়েদের গায়ে গা লাগলে আমি বলতে পারি কোনটা ফর্সা মেয়ে আর কোনটা কালো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি করে রে?
কারণ কি জানিস?
কি
ফর্সা মেয়ের গা গরম আর কালো মেয়ের গা ঠান্ডা।
বুঝতে পেরেছি, তার মানে এ যেখানে যায় মেয়েদের গায়ে গায়ে ঘোরে।
হেই না হেই না হেই।
এই বেশি গন্ডগোল করিস না, গন্ডগোল করলে ঢাকা দেবো।
হ্যাঁ না, ও বাবা গো, না না, চুপ করে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, এইবার আপনাদের সামনে সেই শিল্পী আসছেন, লতার বোন তেজপাতা, তার আসল নাম বাঁশপাতা।
কে? হ্যাঁ, এ শালা নিশ্চয়ই দেখা পায়।
হুম,
দেখেছো এত জায়গা পড়ে আছে, কোথায় যায়নি। যেই গুগির গলা শুনতে পেয়েছে ছুটে গিয়ে জড়িয়ে ধরতেছে।
তা আমি কি দেখা পাচ্ছি? দেখা পাচ্ছি বল।
দেখ এরা এইসব নোংরামো করবে, আর ভালো ভালো লোকেরা বলবে কানা খোঁড়া তিন গুণে বাড়া।
হুম হুম
আমাদের সহ্য করতে হবে। এ কি? হ্যাঁ, এ খুব বাজে ছেলে, বাজে ছেলে।
আমাদের শিল্পীরা হাজির হয়ে গেছে, এখন অনুষ্ঠান শুরু হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
কার দৌড় কত দূর?
কার দৌড় কত দূর?
হ্যাঁ,
খোঁড়া হতে পারি, দৌড়ে আমার কেউ হারাতে পারবে না।
দেখা যাবে,
ফার্স্ট প্রাইজ আমি নেবই।
দেখা যাবে রে, হোক।
তাহলে শুরু হোক। কার দৌড় কত দূর? Cock cock.
আরে স্টিয়ারিং কাটা ওলা উঠো। আর তুই চারদিকে ছুটছিস।
তা তুমি তো বললে কার দৌড় কত দূর।
আরে বলেছি অনুষ্ঠানের নাম হলো কার দৌড় কত দূর।
এই রে,
এ বাবা, আমি বলি ছুটে ফার্স্ট হতে হবে, খোঁড়া লোক খালি কষ্ট করে ছুটতেছি।
ওলা উঠো যেন জাল টানা দিতে এসে রে। এই গুগি,
হ্যাঁ
ও মা তোমার ভাষা বুঝতে পারে। প্যা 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 প্যা। ও বাবা, দে অডিশনটা দিয়ে দে।
হ্যাঁ
কি সবেদা পাকা?
হ্যাঁ,
হ্যাঁ, কি
এই কি রে,
এ খানা কি ব্যাপার বল দিনি?
কি হয়েছে কি?
গুগি দুটো আঙুলের ভিতরে পট করে আর একটা আঙুল ঢুকিয়ে দিল,
আর তোর চোখ আজ তুই দেখা পাচ্ছি, দুটোর ভিতরে একটা ঢোকাচ্ছে তিনটে ঢোকাচ্ছে, আমি দেখা পাচ্ছি বল।
দেখা পাইনি, সাইডে যা গুলোইনি।
ওরে এটা কি জানিস?
কি
ইংরাজিতে বড় অক্ষরের এ।
এই রে,
বুঝতে পারিনি রে।
হ্যাঁ, ফোচাস ফোচাস করতে কি জানি। হ্যাঁ হ্যাঁ
টিয়া পাখির বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ, চুপ কর, বলা যায় না, বুঝতে পারিনি। হয়েছে হয়েছে করতে
এই সরে পালা, কাংড়া দাঁড়া দেখাচ্ছে, কামড়াবে।
এই কাংড়া কোথায় ছিল বাবা?
ওরে এটা কাংড়ার দাঁড়া নয়, এটা হলো বি।
তবে
এই রে,
শুধু ইংরাজি চালাচ্ছে, মোটে বুঝতে পারিনি।
হ্যাঁ, সাবাট সাবাট করতে কি জন্যে?
হ্যাঁ, কি হুলে হুলে করতে কে জানে বাবা।
এই কি রে,
এইটা বুঝতে পেরেছি, গুগি রডের অ্যাড দিচ্ছে।
কি
ওরে এটা অ্যাড নয়, এটা হলো সি।
হ্যাঁ,
এই রে,
সি মোটে বুঝতে পারিনি।
না
এ পাকা। হ্যাঁ,
বাবা রে, কি রে?
সব কি আর ভুল হবে রে?
হ্যাঁ এ খোঁড়া কি রে?
এটা নিশ্চয়ই ঠিক হবে। এই প্যান্ডেলে কত মোটা বাঁশ লাগিয়েছে দেখাচ্ছে।
কেন বললি নি, কেন বললি নি?
ওরে এটা বাঁশ নয়, এটা হলো ডি।
হ্যাঁ,
এই রে।
মোটে বুঝতে পারিনি কি,
তাহলে কি হলো? A for apple, B for ball, C for cat, D for dog.
তার মানে গুগি আমাদের কুকুর করে দিল।
হ্যাঁ
বাবা আমি কার বিচার করব? আমি ভেবেছিলাম গুগি লাস্ট হয়েছে, এ তো ফার্স্ট হয়ে গেছে রে।
দাঁড়াও, এখন বিচার দেরি আছে।
হ্যাঁ, ওই আমি করবো বিচার কার দৌড় কত দূর,
হোক বিচার হোক।
ও
আর ঘটি ডোবে না নামে তাল পুকুর।
কানা, এখানে আর থাকা যাবে না, আমাদের অপমান করছে।
হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ
গুগি কটা ইংরাজি বলেছে বলে আমাদের নাকি নামে তালপুর ঘটি দেবে না, অনুষ্ঠানে থাকবো না, চলে যাব।
আমি করব বিচার কার দৌড় কত দূর, আমি করব বিচার কার দৌড় কত দূর, ঘটি ডোবে না নামে তাল পুকুর, ঘটি ডোবে না নামে তাল পুকুর। আমি করব বিচার কার দৌড় কত দূর, আমি করব বিচার কার দৌড় কত দূর,
আচ্ছা কানা, তুই কি কিছু জানিস না?
হ্যাঁ আমি সব জানি।
এই কি জানিস বলতো?
হাত বুলিয়ে বলতে পারি কোনটার নাম কি অক্ষর, নিরক্ষরকে প্রশিক্ষণ দিয়ে শেখাই স্বাক্ষর।
এই সে আবার কি?
আমি অন্ধ হতে পারি, হাত বুলিয়ে বুলিয়ে বলে দিতে পারি কোনটার নাম কি অক্ষর।
হ্যাঁ
শুধু তাই নয়, আমার মতো যত অন্ধ শ্রেণীর মানুষ আছে না, তাদেরকে আমি লেখাপড়া শেখাই।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আমি হলাম অন্ধদের স্কুলের হেডমাস্টার।
এ তো হেভি লোক গো।
হাত বুলিয়ে বলতে পারি কোনটার নাম কি অক্ষর, নিরক্ষরকে প্রশিক্ষণ দিয়ে শেখাই স্বাক্ষর। টানা পড়েন চলছে খেলা রাত দুপুর, টানা পড়েন চলছে খেলা রাত দুপুর।
আবার টানাটানি হচ্ছে কেন?
আমি করব বিচার কার দৌড় কত দূর, আমি করব বিচার কার দৌড় কত দূর,
তোরা যে যত জানিস না কেন, আমি যে জিনিস জানি যদি একবার বলি শুনলেও অজ্ঞান হয়ে যাবি।
হ্যাঁ তুই কি জানিস কি?
হাত ওঠে না, পা ওঠে না, অভিনব পদ্ধতি আর পাম্পিং জার্নিং করে চালাই ফিজিওথেরাপি।
এই খোঁড়া, তুই কি সাইকেলে পাম দিচ্ছিস?
হ্যাঁ, এই এটা সাইকেলে পাম্প দেওয়া নয় রে, এটা হলো পাম্পিং করা।
তার মানে? তার মানে কি?
তার মানে বর্তমানে যেসব মানুষের প্যারালাইসিস হচ্ছে, কার যদি হাত পড়ে যায় তার হাতে বল দেওয়া হচ্ছে, সে পাম্পিং করছে, হাত উঠে কাজ করছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার যদি পা পড়ে যায় তাকে মেসেজ করানো হচ্ছে, সে এই সমাজে হেঁটে চলে বেড়াচ্ছে।
আচ্ছা
মুখে ধুলো লেগে আছে বলে তুই কি মনে করছিস আমি সামান্য লোক নাকি? খোঁড়া লোক গাড়িতে নামতে গিয়ে মুখ ভয় পড়ে গেছি।
আচ্ছা
আমি যাতা লোক না, আমি একজন ফিজিওথেরাপি ডাক্তার।
হ্যাঁ কি রে?
হাত ওঠে না, পা ওঠে না, অভিনব পদ্ধতি পাম্পিং জার্নিং করে চালাই ফিজিওথেরাপি। সরকার বলে এগিয়ে চলো স্বপ্ন ফুল, সরকার বলে এগিয়ে চলো স্বপ্ন ফুল।
আমি করব বিচার কার দৌড় কত দূর, আমি করব বিচার কার দৌড় কত দূর।
আমরা প্রতিবন্ধী বলে আমাদের বাবা মারা ঘৃণা করে রাস্তায় ফেলে দিয়েছিল, কিন্তু ওরা জানে না বাবা মারা ঘৃণা করলে কি হবে। বর্তমানে সরকার আমাদের পাশে আছে। সরকারের তরফ থেকে আমাদের মতো প্রতিবন্ধীদের কার্ড করে দেওয়া হচ্ছে। বিনা পয়সায় বাসে যেতে পারবে, বিনা পয়সায় ট্রেনে যেতে পারবে, বিনা পয়সায় প্লেনেও যেতে পারবে। এমনকি কোনো প্রতিবন্ধী যদি সুশিক্ষায় শিক্ষিত হয় তার চাকরিটা আগে হবে। তাই প্রত্যেকের কাছে হাত জোড় করে বলি, কারোর যদি প্রতিবন্ধী সন্তান হয়ে থাকে অবহেলা না করে প্রতিবন্ধী স্কুলে ভর্তি করে দেবেন, সেও একদিন সমাজ ব্যবস্থা আমাদের মতো ভালো করে দেখাবে।
এই সিটি মেশিন, ও বাবা তোর ফুটফুটি বন্ধ কর, দে অডিশনটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ আয় বেড়া, আলু সেদ্ধ, আলু সেদ্ধ। কি কি জ্বালায় পড়েছি বল তুমি?
বাবা রে, এ কি রে?
বুঝতে পেরেছি, তার মানে গুগি আর আমাদের সঙ্গে পারবে না।
হ্যাঁ
কাপড় বিছিয়েছে মানে ও এবারে শোবে।
এই রে, হ্যাঁ ও বাবা শুন না না কি হয়েছে?
হ্যাঁ মনে হয় হিন্দি গান গাইতেছে।
কেটে গেছে, কেটে গেছে। হ্যাঁ
কি?
হ্যাঁ চুপ কর, বোঝা যায় না কিছু। হুলেলে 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 কোথায়?
আরে হুলে সরে পালা, চোখে আঙুল ঢুকিয়ে দেবে।
ওরে শোন, সুস্থ জীবন সুস্থ সমাজ, স্বনির্ভর সহায়তা।
কি
মানে
সে আবার কি?
ওরে কে জানিস, এ হলো স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের হেড।
কে?
এর আন্ডারে পঞ্চাশ জন মহিলা কাজ করে। আর ওই বিচেছে না, মাদুর বিচেছে, আর এই কুরুশ কাঠি দিয়ে মামলাট বোনা শেখাচ্ছে।
হ্যাঁ
গুগি তো মানুষের শীতের উপকার করছে।
সুস্থ জীবন সুস্থ সমাজ স্বনির্ভর সহায়তা। আমি করব বিচার কারে দৌড় কত দূর, আমি করব বিচার কারে দৌড় কত। আপনা আপনারা এতক্ষণ যে অনুষ্ঠান দেখলেন কার দৌড় কত দূর, এরা হলো তিন প্রতিবন্ধী, এদের রাস্তায় থেকে তুলে এনে আমি মানুষ করেছি।
এইবারে দেখা যাবে। হ্যাঁ, অনাথ বলে নিলে তুলে, তুমি বাবা তুমি মা,
ওরে না করে সন্তানের জননী যেমন মাদার টেরেজা।
মানে
ওরে আমরা হিজড়েরা, আমাদের কোনোদিন বিয়ে হবে না, আমাদের গর্ভে কোনোদিন সন্তানও আসবে না।
এটা ঠিক।
ওরে গর্ভে না সন্তান ধারণ করলেও কোটি কোটি সন্তানের মা ডাকছে শুনতে পায়, তার নাম হলো মাদার টেরেজা। তার চরণ স্মরণ করে এই পথ করেছি অবলম্বন।
অনাথ বলে নিলে তুলে, তুমি বাবা তুমি মা,
কোন সন্তানের জননী যেমন মাদার টেরেজা।
অশোক বলে রবিজির গানের সুর, অশোক বলে রবিজির গানের সুর।
বেশ, তোদের কর্ম তোরা বেছে নিয়েছিস। ও হচ্ছে মাস্টার, তুই হচ্ছে ডাক্তার, আর এ হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের হেড।
অবশ্যই।
তোদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দে।
না।
আমি এখানে থাকবো না, আমি অন্য কোথাও চলে যাব।
না, না মা না, তুমি আমাদের ছেড়ে যেও না। কে বলেছে তোমরা মা হতে পারো না? তোমরা যখন একটা শিশু সন্তানকে নাচাও তার তখন পরমায়ু বাড়ে, ঠিক তেমনি ভাবে আমাদেরও পরমায়ু বাড়িয়ে দিয়েছো। এই সমাজে তুমি প্রমাণ করিয়ে দিয়েছো যে হিজড়িরা গর্ভের সন্তান না ধারণ করতে পারলেও মা হওয়ার ক্ষমতা তারা রাখে। তাই তো আমরা বলবো তুমি আমাদের মা, তুমি আমাদের বাবা, তোমাকে ছাড়া আমরা কখনো বাঁচতে পারবো না। আজ থেকে তুমি আমাদের কাছে হবে পদ্ম ফুল, আর আমরা হব তোমার পাপড়ি।
আরো উজ্জ্বল হোক সূর্য এই জন্মভূমির আকাশে, আরো শিখিত মমতা মিশে যাক আমার দেশের বাতাসে। আরো উজ্জ্বল হোক সূর্য এই জন্মভূমির আকাশে, আরো শিখিত মমতা মিশে যাক আমার দেশের বাতাসে, আমার দেশের বাতাসে, আমার দেশের বাতাসে।